আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব 20 লক্ষ নেকির দোয়া। প্রিয় বন্ধুরা, আসুন আমরা দোয়াটি শুরু করি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, আহাদান সমাদান, আহাদান সমাদান, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।